আসসালামু আলাইকুম, সুলতানার কিচেন থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে চীনা হাঁস রান্না করব, আশা করি আমার সাথেই থাকবেন। আমরা তো চীনা হাঁস বলি, আপনারা কি বলেন জানি না। আশা করি আমার পাশে থাকেন। এখানে সব উপকরণগুলো দেওয়া হয়েছে: হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, আদা, সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিতেছি আদা, রসুন সব। পেঁয়াজ পেঁয়াজ ফ্রিজে ফ্রোজেন করা ছিল। গরম মশলা, ঝোল কষানো হয়ে গেছে, মাংসটা দিয়ে দিতেছি।
আপুরা ভাইয়েরা, ভিডিওর শুরুতে আপনাদের কাছে প্রতিদিনের যে চাওয়া বা অনুরোধ করা, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন প্লিজ। হাঁসের মাংসটা হয়ে গেছে। ভাইয়েরা আপুরা, আপনাদের থেকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। হাঁসের মাংসটা হয়ে গেছে। ভাইয়েরা আপুরা, আপনাদের থেকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।